ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক AsifNazrul বলেছেন, আলোচনায় নাহিদ, সারজিস, বাকের সহ সমন্বয়করা যে ম্যাচুরিটি দেখিয়েছেন সেটা মুগ্ধ করার মতো। তারা খুবই লাকি যে তারা শুধু অভ্যুত্থানের নেতাই পাননি, তারা মনে হয় রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছেন। মঙ্গলবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনার পর বঙ্গভবন থেকে বেরিয়ে তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের তালিকা এখনও চূড়ান্ত হয়নি জানিয়ে AsifNazrul বলেন, তালিকা এখনই প্রকাশ করা হবে না, কত সংখ্যা হবে না হবে এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তারা একটি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছেন। এক্ষেত্রে এই সরকারকে বৈধতা দেওয়ার বিভিন্ন সাংবিধানিক রীতি আছে, যে নিয়ম আছে সেটি ফলো করা হবে। বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি তাদের প্রস্তাবের সাথে একমত পোষণ করেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এ সংকট উত্তরণে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ দেন। এছাড়াও তিনি অন্তর্বর্তীকালীন সরকারে একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন। রাষ্ট্রপতি সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান।